আসসালামু আলাইকুম। গ্রামের কত সুন্দর হাট দেখেন, দেশি তৈ তরকারি নিয়ে বসে আছে দোকানিরা, দেখেন সাজিয়ে কি সুন্দর লাইটিং দিয়ে আছে, যা কাস্টমারকে আকর্ষণ করার জন্য। হালকা একটু বৃষ্টি হয়েছে, এতে রাস্তা একটু কাদা। যেতে যেতে সবজির হাটে বসে আছে হরেক রকমের সবজি নিয়ে। দেখেন চাচা বসে আছে, এই যে কলা নিয়ে বসে আছে, আরেক চাচা ঢেঁড়স, মানে বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে বসে আছে সবাই। শশা। এর পাশেই দেখতে পাচ্ছেন এক ভাই বসে আছে। ওনার কথা হলো যে আমার এক হাত নাই, না থাকলে কেউ আমি কাজ করে খাবো, কারো হাত কাছে হাত পাতবো না। এটাই আমার আমার জীবন কাহিনীর গল্প, যেটা আমি অনেকে অনেকে দেখা যায় এক হাত নাই তারপর ভিক্ষা করে, কিন্তু আমি ভিক্ষা করি না, আমি নিজে কাজ করে খাবো, কারো কাছে আমি হাত পাতবো না। কারণ নিজে কাজ করে খাওয়াটা অনেক প্রশংসা মনে করি, নিজেকে অনেক আনন্দিত হয়। দেখেন আমার এক হাত না না হওয়া সত্ত্বেও আমার দোকানে কাস্টমারে ভরপুর। আমি এক সেকেন্ডের জন্য বসে থাকি না, সবাই আমার আমার দোকানে এসে কেনাকাটা করে। আশা করি আমার সবগুলো বিক্রি হয়ে যাবে আজকে। শশাও দেখেন মোটামুটি বিক্রি হওয়ার পথে, সবাই নিচ্ছে, এতে আমি আনন্দ পাচ্ছি, কারণ অনেকে বসে আছে, বিক্রি করতে হচ্ছে না, কিন্তু আমার আমার গোলা দেখেন বিক্রি হচ্ছে, যা আপনারা দেখতে পাচ্ছেন একজন একজন করে এই যে পটল দিচ্ছি, শসা দিচ্ছি, সবই বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি এতে আনন্দিত। আমার সংসার চলে আমার এই ছোট্ট একটা দোকানের উপরে। সবাই দোয়া করবেন যাতে আমার দোকানে এভাবে কাস্টমারে ভিড় থাকে, বিক্রি হয়। দেখেন একটা দেওয়ার লগে লগে আরেকটা কাস্টমারে লেগে আছে, কারণ সবাই কাজটাকে আমরা নিজে ছোট মনে করব না, যে যে কাজই করি কাজটা আমরা নিজে মনে করে করব। এই দেখেন আমার একজন যাওয়ার পথে পরে আমি এক একটুর জন্য একটুর জন্য আমি বসে বসে নেই, একজনের একটুর জন্য বসে নেই। দেখেন সবাই আছে। ভিডিওটি কেমন লাগলো সবাই ভালো ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।